Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। আজ সকাল সকাল তোমাদেরকে রাখী পূর্ণিমার অভিনন্দন জানিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে তোমাদের কাছে রেসিপিটা কি, চলো তোমাদেরকে চটজলদি শেয়ার করে নিই। তো চলো রেসিপিটা দেখায়। আজকে রাখী পূর্ণিমার বিশেষ উপলক্ষে আমি রান্না করছি তোমাদেরকে পাঁঠার মাংস, কচি পাঁঠার মাংস। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করে নিই, কী কী নিয়েছি চলো দেখাই তোমাদের। এখানে আছে দেখো 400 গ্রাম আছে কচি পাঁঠার মাংস। আর এখানে মাংস মানেই তো আলু, বুঝেছো তো? আলু এখনও খানিকটা আলু কেটে নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা বাটিতে নিয়েছি দেখো পেঁয়াজ, আধ বাটা করে একটু পেঁয়াজ নিয়েছি, একটু রসুন নিয়েছি, এখানে 8-10 কোয়া রসুন আছে, 8-10 কোয়ার মতো রসুন নিয়েছি। আর এখানে একটা হাফ ইঞ্চি আদা গ্রেট করে পেস্ট করে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের টমেটো, আর আন্দাজ মতো নিয়ে নিয়েছি নুন, একটু নিয়েছি চিনি, আর একটু নিয়েছি হলুদ। আর এখানে নিয়েছি তোমাদেরকে দেখিয়ে নিই, এখানে আছে 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, কয়েকটা গোলমরিচ, আর নিয়েছি এখানে 3টে নিয়েছি শুকনো লঙ্কা, আর দুটো নিয়েছি তেজপাতা। তো চলো কড়াই আমি বসিয়ে দিয়েছি, এইটা প্রথমে একটু ড্রাই রোস্ট করে নেব। এটা একটু ভালো করে সামান্য ড্রাই রোস্ট করে নিয়ে যখনই আমার গন্ধটা সুগন্ধ যখন বেরিয়ে আসবে তখন আমি এটা অফ করে দেবো। তো দেখো গ্যাসের ফ্লেম আমি জ্বালিয়ে দিয়েছি। আর চলো খুব ভালো করে খুন্তিটা নিয়ে নাড়িয়ে নেব। খুব সুন্দর একটা আমার মিষ্টি গন্ধ বেরোচ্ছে, কিন্তু লঙ্কাটা একটু ভাজা যায়নি, লঙ্কাটা একটু ভালো করে ভাজি। তোমরা কিন্তু একদম লাল করে ভাজবে না, এটা সামান্যের জন্য একটু সাদা থাকে, কেন লাল করে ভাজলে তেতো হয়ে যাবে, রান্নার কোনো স্বাদ আসবে না। খুব ভালো করে ভেজে নেব। আর তোমাদেরকে লঙ্কাটা বলে নিই, তোমরা যদি কেউ একটু বলো বেশি ঝাল খাবো তাহলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবে। আর গোলমরিচটা মাস্ট, পাঁঠার মাংসতে গোলমরিচ দিলে খুব ভালো লাগে খেতে। চলো আমার এটা ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডার জন্য অপেক্ষায় থাকবো খানিকক্ষণ। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ না তো এটা পেশা যাবে না। তোমরা চাইলে কেউ শিলপাটাতে বেটে নিতে পারো, আমার কিন্তু শিলপাটা ভালো করে ধোয়া নেই, তার জন্য আমি মিক্সি বাটিতে এটা বেটে নেব। খুব ভালো করে একটু তোমরা ভাজবে যাতে পুড়ে নেওয়া যায়, তো তার দিকে একটু খেয়াল রেখো। দেখো গ্যাসের ফ্লেম আমি অফ করে দিলাম। আর তোমাদেরকে দাঁড়াও খুন্তিতে করে উঠিয়ে দেখিয়ে দিই। এই দেখো আমার সাদাও আছে কিন্তু খুব সুন্দর ভাজাও গেছে, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধও বেরোচ্ছে। চলো ঠান্ডা অবধি আমি অপেক্ষা করছি।
কড়াইয়ে বসিয়ে দিয়েছি, তেল আমি দিয়ে দিয়েছি। তো বেশি তেল দেবো না, এই তেলেই সব মাংসটা আমি রান্না করব। তো দেখো আমার তেলের মধ্যে ধোয়া উঠছে, সেটা দেখাই যাচ্ছে। তো চলো এরপর আলুগুলো একে একে ছেড়ে দেবো। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। সব আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোর মধ্যে তোমরা দেখো একটুখানি নিচে এক চিমটি নুন, এক চিমটি হলুদ আর একটু কালারের লঙ্কা। খুব ভালো করে আলুগুলো ভাজবো। ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভালো করে ভেজে তুলে নেবো আমি। চলো খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিই। তোমরা ওয়েট করো, আমিও তার সাথে ওয়েট করি। খুব ভালো করে ভেজে নিই। তো আলুগুলো দেখো আমার লাল করে ভাজা হয়নি, আলুটা দেখে হোক। আর এদিকে তোমাদেরকে দেখো মশলাটা ঠান্ডার অপেক্ষায় ছিল। আমি কতটুকু মশলা দিয়েছি তোমরা দেখেই নাও। তো তোমরা যদি মাংস যদি বেশি থাকে তাহলে কিন্তু মশলার পরিমাণটা তোমরা একটু বাড়িয়ে দিও। তো আমি আমার এখানে তোমাদের তো বললাম 400 গ্রাম মাংস আছে, তার জন্য আমি এই মশলাটা নিচ্ছি। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে মানে গোটা জিরে, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, একটা তেজপাতা, 4টে শুকনো লঙ্কা আর খানিকটা নিয়েছি গোলমরিচ। তো চলো এটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এবার মিক্সিতে এটা আমি ঘুরিয়ে নিই। আলুগুলো দেখো খুব সুন্দরভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে এবার দিয়ে দেবো আমি তোমার পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা খুব ভালো করে ভাজবো, খুব ভালো করে ভেজে নেবো। তোমরা কিন্তু আধ বাটায় বাটবে, কেউ যদি মেহি বাটতে চাও তো মেহি করেই বেটে নিতে পারো, কিন্তু আধ বাটা করে বাটলে খুব ভালো হয় খেতে। তো আমি একটু দেখো আধ বাটা করেই রেখেছি, তোমরা চাইলে মিহি করেও বেটে নিতে পারো। চলো পেঁয়াজটা খুব ভালো করে এখন ভেজে নিই। দেখো পেঁয়াজটা আমার কালার চলে এসছে, খুব সুন্দরভাবে পেঁয়াজটা ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিচ্ছি রসুন বাটাটা। রসুন বাটাটা দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তারপর একে একে মশলাগুলো সব এর মধ্যে অ্যাড করে দেবো। তো রসুন বাটাটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দেবো টমেটোটা, তারপর দেবো হলুদ, এরপর নুনটাও দিয়ে দিলাম। কেননা নুনটা না দিলে টমেটোটা স্মুথ হবে না, তেলও আমার রিলিজ করবে না, তাই নুনটা দিয়ে দিলাম।
চলো এবার ঢাকা দিয়ে একটু কষে নেব। চলো 2-4 সেকেন্ড বাদে আবার চলে এলাম। ঢাকাটা এবার ওপেন করে দেখি। দেখো কি সুন্দর আমার টমেটো স্মুথ হয়ে গেছে আর তেলও রিলিজ করে দিয়েছি। চলো খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর মশলাটার মধ্যে খুব সুন্দর একটা তো গন্ধ বেরোচ্ছে, এরপর দিলে পরে আরও গন্ধ বেরোবে এই বাটা মশলাটা। এটা কিন্তু তোমরা কড়াই একটু ড্রাই রোস্ট করে নেবে। পাঁঠার মাংস কিন্তু এইভাবে মশলা দিলে খুব ভালো লাগে খেতে। একটু ভেজে দিলে পাঁঠার মাংস মানে পুরো স্বাদ মানে বদলে দেয়। চলো খুব ভালো করে এবার নাড়াচাড়া করব। খুব ভালো করে দেখবে মশলাটা দেবার মাত্রকে এত সুন্দর একটা গন্ধ বেরোবে, তোমরা নিজেই ভাববে যে সত্যি কিছু একটা জাদু আছেই। খুব ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে দেবো। এর মধ্যে না মাংসটা দিয়ে দেবো। এর মধ্যে মাংসটা দিয়ে যাতে মাংসর মধ্যে সমস্ত মশলা ঢুকে যাবে। আর ঢাকা দিয়ে দিয়ে এখন আমি একে কষতে থাকবো। 2-4 মিনিট পর পর কিন্তু একে নাড়া দেবো। চলো ঢাকাটা আবার ওপেন করছি। দেখো কি সুন্দরভাবে আমার কালারও চলে এসছে। তোমরা কিন্তু যে মশলাগুলো দিলাম সেমনিভাবে আমার মতো ওই রকম দিয়ে রান্না করবে, এক্সট্রা মশলা কেউ কিন্তু আর ব্যবহার করবে না, তাহলে কিন্তু স্বাদ পাল্টে যাবে, আমার মতো কিন্তু স্বাদ আসবে না। কিন্তু দেখো তোমরা যদি চাইছো একটু লঙ্কার ঝালটা বেশি খাবে, শুকনো লঙ্কা অনেকে বেশি কালারের জন্য দেয়, তো দিতে পারো, কিন্তু আমি কিন্তু দিইনি। আমার কি কালার আসেনি? দেখো কি সুন্দর তো কালার চলে এসেছে। তো তোমরা কিন্তু এর মধ্যে ঝাল লঙ্কা তাহলে দিতে পারো, কিন্তু কালারের জন্য দেবার কোনো দরকার নাই। তো তোমরা চাইলে দিতে পারো। তো এর মধ্যে এবার ভাজা আলুগুলো মিশিয়ে দিলাম। বাটির মধ্যে তেল আছে, একটু তেলটা ভালো করে দিয়ে দেবো, চেঁচে ভালো করে হাত দিয়ে পরিষ্কার করে তেলটাও দিয়ে দেবো। তো চলো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আরেকটু নাড়াচাড়া করে নেবো ঢাকা দিয়ে দিয়ে কষে। এর মধ্যে কিন্তু গরম জল আমি অ্যাড করব। গরম জল দিয়ে এটা একটু প্রেসার কুকারে একটা মাত্র আমি সিটি দেবো। তোমরা চাইলে যদি বলো যে কম আছে চাপিয়ে দেবো, তো যাদের যদি হাতে যদি সময় না থাকলো তখন তোমরা কিন্তু একটা সিটি দিয়ে নিতে পারো। আর যদি হাতে কম হয় সম থাকে বেশি থাকে তাহলে কিন্তু একদম গ্যাসের আঁচ একদম লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিয়ে পারো। যখন খাবার সময় হবে তখন সেটা সার্ভ করবে নামিয়ে নিয়ে। তো চলো আরেকটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেবো। আবার ঢাকাটা ওপেন করছি, তোমরা দেখো কি সুন্দর আমার কালার চলে এসছে। তো এরপর এর মধ্যে আমি গরম জল এ দেখো রেডি করে রেখেছি। তো এরপর আমি এর মধ্যে গরম জলটা এবার অ্যাড করে দেবো। তো তোমরা যদি কেউ একটু এটা খাসি পাঁঠার মাংস দেখবে একটু পাতলা ঝোল খেতেই ভালো লাগে। তো তোমরা যদি কেউ যদি বলো যে গ্রেভি গ্রেভি খাবো তাহলে জলটা একটু কম দেবে, আর যদি বলো একটু পাতলা ঝোল খাবো তাহলে কিন্তু জলের পরিমাপটা একটু বাড়িয়ে দেবে।
এর মধ্যে এবার চিনিটা আমি অ্যাড করে দিচ্ছি। চিনিটা জল দিয়ে বসে গেছে, চলো চিনিটা এর মধ্যে অ্যাড করে দিলাম। চিনিটা দিলাম, তোমরা যদি কেউ না খেতে চাও তাহলে চিনিটা স্কিপ করে যাবে। আর আমি দিলাম মানে টক ঝাল আর নুনটাকে ব্যালেন্স রাখার জন্য। এর মধ্যে আমি প্রেসার কুকার নিয়ে নিয়েছি, এটার মধ্যে ঢেলে একটা সিটি দিয়ে নেব। তো প্রেসার কুকারে দেখো আমি ঝোলটা ঢেলে নিয়েছি, এরপর একটা সিটি দিয়ে নেবো। আরেকটা কথা তোমাদেরকে বলে নিই যে তোমরা কেন প্রেসার কুকার যেহেতু দিয়ে দিয়েছি, তোমরা এর মধ্যে কিন্তু নুন ঝাল মিষ্টিটা একটু চেক করে নেবে। হ্যাঁ, কেননা নুনের পরিমাপটা তো আমার তো ধরো এরকম করে এইভাবে রান্না করে আমার পরিমাপ মানে ঠিক হয়ে গেছে। তো তোমরা চাইলে একটু নুন ঝাল মিষ্টিটা পরিমাপটা দেখে নেবে, তারপর প্রেসার কুকারে কিন্তু ঢাকনা দেবে। তো চলো একটা সিটির জন্য এবার ওয়েট করি। দেখো একটা সিটি আমার পড়ে গেছে। চলো গ্যাসের ফ্লেম আমি এবার অফ করে দিচ্ছি। এবার 5 মিনিট স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দেবো, যতক্ষণ না সিটিটা আমার নিজে নিজেই নর্মাল হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবো, তারপর তোমাদেরকে সেটা সার্ভ করে একবার দেখিয়ে দেবো। তো বন্ধুরা সিটিটা মানে যতক্ষণ না নর্মাল হচ্ছে ততক্ষণ না ওয়েট করলাম। তো ঢাকনাটা আমি খুললাম, যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নেই। আর এই যে এটা রেখেছি না, এটা একটা ইয়ের মধ্যে চাপিয়ে রেখেছি, তো তার জন্য তোমাদেরকে দেখায়, তোমাদেরকে একটা বলেও নিই। তো তোমরা আমার মতন করে একবার করে খেয়ে দেখো, কিন্তু মশলাটা কিন্তু ড্রাই রোস্ট করেই ভাজবে, কেননা আদা জিরে যদি কাঁচা বাটো তাহলে এই টেস্টটা কিন্তু পাবে না পাঁঠার মাংসর মধ্যে। পাঁঠার মাংস যখনই রান্না করবে তখনই কিন্তু মশলা একটু ভেজে নেবে। আর গোলমরিচটা কিন্তু তোমরা অবশ্যই দিবে, মানে একদম দেবেই দেবে, কিন্তু গোলমরিচ না দিলে আর তেজপাতা শুকনো লঙ্কা না দিলে ফ্লেভারটা কিন্তু আসবে না। আর তার মধ্যে কালারটাও চলে আসে, কালারের জন্য তোমরা অন্য কোনো মানে লঙ্কা ব্যবহার করবে না, কিন্তু আমি যেভাবে রান্না করছি সেইভাবে তোমরা একবার রান্না করে খেয়ে দেখো। তো চলো এরপর আমি খুলবো ঢাকাটা, ঢাকাটাকে একবার দেখাই। দেখো ঢাকাটা খুলে তোমাদেরকে দেখা কী সুন্দর। তোমরা চাই যদি বেশি মাংস থাকে তাহলে দুটো সিটি দেবে, আমার যেহেতু 400 মাংস, দেখো কী সুন্দর মাংস আমার সেদ্ধও হয়ে গেছে। তোমাদেরকে কড়াইটার মধ্যে দেখিয়ে দিই, দেখো মাংস কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে। তো চলো এটার মধ্যে এবার কড়াইটার মধ্যেই ঢালবো, কড়াইটার মধ্যে ঢেলে তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো। তো আমি একটু ঝোল ঝোলই রাখলাম, পাঁঠার মাংস দেবে একটু ঝোল খেতে ভালো লাগে। তো কেউ যদি ঝোল না বেশি পছন্দ করো, কেউ যদি বলো আমরা একটু গ্রেভি টাইপের খাবো, তো তাহলে তার জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিও। আর আমি একটু ঝোল ঝোল খাবো বলে আমি একটু জলের পরিমাণটা বেশি দিয়েছি। আর যারা গ্রেভি খাবে তারা কিন্তু জলের পরিমাপটা একটু কমিয়ে দেবে। বন্ধুরা তাহলে আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও, আর ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। তোমরা কিন্তু আমার মতো একবার এইভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখো। তো আজকের মতো তাহলে টাটা, আবার অন্য কোনো দিন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব।